সকালবেলা আমি আর নানু হাঁটতে বের হয়েছি। ওটা সুন্দর আছে। আমার বোন আমাকে একটা জিনিস গিফট করলো। ওনাটার কাজটা আমার কাছে খুবই ভালো লাগছে। পাতাবাহার গাছ, গাছটা সুন্দর লাগে। আমি আর নানু সকালবেলা হাঁটতে বের হয়েছি। নানু, এই যে সকালবেলা আমি আর নানু হাঁটতে বের হয়েছি, খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা ভাব। এই যে পাশের বাড়ির মোরগ আমাদের বাসায় আসছে বেড়াতে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবার দোয়া আমরা অনেক ভালো আছি। তো আজকে সকালটা খুবই সুন্দর, বৃষ্টি দিয়েছে রাত্রে, সেজন্য সকালটা অনেক ঠান্ডা ঠান্ডা একটা ভাব। নানুকে নিয়ে বের হয়ে গিয়েছি একটু হাঁটাহাঁটি করতে পুকুর পাড়ে। দেখতেই পাচ্ছেন কিন্তু গ্রিন চারদিকে, খুবই সুন্দর লাগছে। আর আমার বোন চলে যাচ্ছে কোচিংয়ে। তেমন একটা সকাল না, কিন্তু 10টা 10:30 হবে তখন। আর একটু বৃষ্টির কারণে আর কি আকাশটা খুবই মেঘলা মেঘলা।
আজকে আমরা যাইমু শপিং করার। এই যে মাঠে গরু। আসলে গ্রামের এগুলা দৃশ্য দেখলেই অনেক ভালো লাগে। জানি না কার কেমন লাগে, কিন্তু আমার ভালো লাগে। তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? তুমি টিউশনে যাচ্ছ? যাও, আমরাও আসবো। তাই কোচিংয়ে যা।
তো সকালবেলা নাস্তা শেষ করে আমি রেডি হয়ে গিয়েছি বাইরে যাওয়ার জন্য। আমি আমার বড় বোন যাবো আর কি। আর আমার ছোটো বোন তো অলরেডি চলে গিয়েছে কোচিংয়ে, তো ওখান থেকে ওকে পিক করবো আমরা। তো তিন বোন বলে আজকে শপিং করবো, হ্যাঁ, দেখতে পারবেন, পুরো ব্লগটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্টস করবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না। আমি দেখেছি আমার অ্যানালাইজ আর কি দেখা যায় কারা কারা ভিডিও দেখেন, তো দেখা যায় যে নট সাবস্ক্রাইবাররাই বেশি দেখেন, আর মানে সাবস্ক্রাইব করে নেয় আর কি। যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন সিলেটে আর কি, জিন্দাবাজারের ওইদিকে যাব। তো যাবার পথে আমি চা বাগানের ওই দিকটা একটু ভিডিও করে রাখলাম। চা পাতা তুলছিলেন ওনারা, খুব সুন্দর লাগছিল।
আর চলে আসছি আমরা এখন জিন্দাবাজারের দিকে। প্রথমে চলে যাবো সিটি সেন্টারে, ওখান থেকে কিছু থান কাপড় নিব। সিটি সেন্টারে আসলে খুব ভালো ভালো মানে থান কাপড় পাওয়া যায়, শুক্র মার্কেটেও পাওয়া যায়, কিন্তু আমরা প্রেফার করি আসলে সিটি সেন্টার থেকে নেওয়ার। আসলে কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো লাগে এখানে সিটি সেন্টারে, সেজন্য এখান থেকে আমরা সবসময় নেই। তো আমার বোন নাকি কয়েকটা মানে ড্রেস বানাবে এখান থেকে, তো নিয়েছে, আমিও টপস কয়েকটা বানাবো। তো থান কাপড় নিয়ে নিচ্ছি অনেকগুলা, খুব সুন্দর সুন্দর কিন্তু থান কাপড় এখানে থ্রি পিসও পাওয়া যায়। আমরা থ্রি পিসও কিনবো আর থান কাপড় কিনবো, সেজন্য সিটি সেন্টারে চলে আসছি।
দেখি বানাবো নাকি? আমার বোনের একটা বানাচ্ছে।
দেখি।
ওটা ভালো লাগছে। দেখি ওটা, ওটা দেখি। ওটা সুন্দর আছে। তো এই দোকান থেকেই আমরা থান কাপড়গুলো নিয়ে নিলাম সব কিছু। আরও কিছু থান কাপড় কিনবো, তো সবগুলো এখানে চয়েস হয় নাই। তো একটা থ্রি পিসও নিয়ে নিলাম আমার আন্টির জন্য, মানে আমার খালার জন্য আর কি। আমার বোন নিল এটা, খুব মানে সুন্দর লাগলো, সেজন্য নিয়ে নিলাম। তারপর চলে যাচ্ছে আমরা এখন সিটি সেন্টারেই আছি, উপরে তলা চলে যাবো ইনফিনিটিতে। এখানে দেখবো কোনো কিছু পাওয়া যায় নাকি। এমনি ঘুরছিলাম আর কি, দেখি যদি চয়েস লাগে যায় কিনবো। তো এখানে এসে দেখলাম যে বিদেশি সব কিছু এখানে আছে, হেড অ্যান্ড শোল্ডার, শ্যাম্পু সব কিছুই, বাচ্চাদের ভালো মানের সব কিছুই আছে এখানে। যেহেতু এখানে ভিডিও করতে দেয় না, সেজন্য ভিডিও করতে পারিনি। তো আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি স্কার্ফ। আমার বোন একটা গিফট করলো আমাকে, ও কিনেছে, তারপর বলছে যে তুই এটা নিয়ে নে। তারপর সেম কিনলাম দুইটা স্কার্ফ, খুবই ভালো ছিল, সফট, বাসায় নিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো যাওয়ার পথে এগুলো রেকর্ড করছিলাম। এগুলো হেভি ড্রেস দেখে আগে মনে হয়ে গেল যে আগের কথা, আগে এগুলো পরার জন্য পাগল ছিলাম, আর এখন পরি না হেভি এগুলো, হেভি ড্রেসগুলো আর কি কাজ করা। এখন হালকা পাতলা পরতেই ভালো লাগে। তারপর গিয়েছিলাম আমরা আলকেরিয়াতে, এখান থেকে মিরর থেকে আমার বোন একটা কিনে নিল, প্লাজো এগুলো নিলাম। তারপর আরেক দোকানে চলে আসলাম পাকিস্তানি কয়েকটা ড্রেস দেখতে, যদি ভালো লেগে যায় নিয়ে নিব। তো এখানে তেমন একটা ভালো লাগেনি, কোয়ালিটিটা কি বলবো, তেমন একটা ভালো না।
কি সুন্দর কদু।
গ্রিন লইলা না, গ্রিনটা লইলে না অন্তা কি।
তারপর চলে আসছি আমরা স্বপ্নতে, এখান থেকে কিছু শপিং করব। আর স্বপ্নতে কিন্তু এটা সুবিধা আছে, সব কিছু একসাথে পাওয়া যায়, ঝামেলা নাই তেমন একটা। তো আমার বোন কিন্তু অনেক শপিং করে ফেললো, যেখানেই যায় শপিং করে ফেলে অনেকগুলা। আর কিছু নুডলস সব পরে দেখাবো কি কি নিয়েছি।
এই তো আমাদের শপিং আজকে। বাসায় আসলাম, খুবই টায়ার্ড। এই যে দুই ভাইয়ের জন্য, এগুলো কোনটা রায়ানের জন্য এই দুইটা মানে টি শার্ট নিয়ে আসলাম, বেস্ট টি শার্ট আর কি, স্লিভলেস টি শার্ট। যেহেতু বাংলাদেশে অনেক গরম সেজন্য এগুলো নিয়ে আসলাম। আমরা অনেক কাপড় নিয়ে আসছি, কিন্তু এগুলো এক্সট্রা নিয়ে আসলাম আর কি।
সুন্দর লাগছে
ভালো লেগে গেল তাই কিনে ফেললাম। আর দামও বেশি না, এই যে আর ছোটোগুলো 250 করে। আর রায়ানের জন্য যেগুলো নিয়ে আসছি 8-9 ইয়ার্স, এগুলো 7 ইয়ার্স, এগুলা 290 করে।
প্লাজো।
আর এই যে প্লাজোগুলো খুব ভালো লাগলো,
এগুলো খুবই কমফোর্টেবল আপু।
এটা খুবই কমফোর্টেবল আসলে। আমার ওইটা ভালো লাগছিল, কিন্তু আমার বড় বোন নিয়ে নিল, আর এক্সট্রাও পাইনি, ওদের কাছে কানেকশন নাই, ফিনিশ। দেখো, আচ্ছা ইনফিনিটি থেকে এটা আনলাম।
এটা ওটা আনছে আমি।
দেখো আমার বোন আমাকে একটা জিনিস গিফট করলো ইনফিনিটি থেকে, এই যে হিজাব নিয়ে আসছি, ভাবছি যাবার দিন পরে যাবো এগুলা।
সুন্দর আছে।
নারীর মুখ তো
দাম আছে 800-900 করে পিস।
হ্যাঁ তুমি ঠিক বলেছ, এগুলা 850 করে নিয়েছে।
850।
আমরা দুই বোন একই রকম কিনেছি, খুবই কমফোর্টেবল, খুবই সফট।
তারপর বাসা চলে আসলাম, অনেকগুলো শপিং করা হয়েছে। আর এই যে ড্রেস আমার আন্টির জন্য নিয়ে আসছি, খুবই সুন্দর ছিল, আমার কটন মধ্যে আর কি কাপড়টা ছিল। তো আমার আন্টি সবসময় প্রেফার করেন যে সুতি পরার জন্য, সুতি যে সালোয়ার কামিজগুলো পাওয়া যায় আর আনরেডি মানে বানানো নিয়ে, তো আমরাও আনরেডি নিয়ে আসছি। আর সাথে খুব সুন্দর লেস দিয়ে দিয়েছে ওরা, যে স্টাইলে বানাতে চান আর কি সে স্টাইলে বানাতে পারবেন। আর খুবই সুন্দর, ভালোই ছিল। প্রাইসটা তেমন একটা ছিল না, মনে নেই এখন কত ছিল প্রাইসটা, তবে তেমন একটা বেশি ছিল না, ভালোই ছিল। আর সিটি সেন্টারে এই জন্যই আমরা কিনি, ওদের কাপড়ের মানটা অনেক ভালো, দেখে কিনতে হয়, কাপড় খারাপের মধ্যেও আছে ভালোর মধ্যেও আছে, কিন্তু দেখে নিলে আর কি ভালোই হয়। আর ওড়নাটা কি বলবো, খুবই সফট, খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছে। আর কালারটা অনেক সুন্দর। যাই হোক, এই যে আমরা আমাদের যে থান কাপড়গুলো নিয়েছি তো দেখিয়ে দিলাম। এগুলা ইন্ডিয়ান লিনেন নাকি, ওনারা বলে কাপড়ের ডিফারেন্ট ডিফারেন্ট নাম, আমরা তেমন একটা জানি না। তো যেটা ভালো লাগছে হাত দিয়ে দেখলাম যে ভালোই আছে কাপড়টা, তো নিয়ে নিলাম আর কি।
এই যে একটা টপস নিয়ে আসছে মিরর থেকে, মিররের কাপড়গুলো অনেক ভালো, আমাদের কাছে লাগে ভালো, জানি না আপনাদের কাছে কেমন লাগে।
তুমি ফরার ডিজাইন দিছিলে, শার্ট ডিজাইন
স্বপ্নতে আর কি সুন্দর আছে।
আমি বানাইলি মগু গাদি।
ওগু বানাইলি মোলা।
সুন্দর আছে এগুলা। এই যে রায়ানের জন্য একটা নিয়ে আসছি। ও আমাকে পাগল করে ফেলছিল যে পিৎজা টয়, পিৎজা টয়, আমি জানি না ওর ভালো লাগবে কি না। আর এটা নিয়ে আসছি আরিয়ানের জন্য, দুই ভাইয়ের দুইটা। দেখি এটা আনছে। এই যে আমার বোন স্বপ্ন থেকে বাজার করেছে অনেকগুলা। এগুলা কোয়েল পাখি নিয়ে আসছি সবার জন্য, ওয়ান পিস ওয়ান পিস করে আমরা রোস্ট করে খাবো। আর এই যে টিস্যু নিয়ে আসছি লন্ডনের মতো, এগুলো ইউজ করতে অনেক আরাম। নুডলস আনছে আমার ছোট বোন খাওয়ার জন্য, ও জালের পাগল। এটা একটা রুমের স্প্রে নিয়ে আসছি, খুবই স্মেল সুন্দর। আর এই যে ক্যাপসিকাম আর নিয়ে আসছে কাসুন্দি, এগুলো আমার বোন নিয়ে আসছে, ওর যা যা দরকার লাগবে সবগুলো নিয়ে আসছে। এই যে নান্ডোস সস নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, ফ্লোর ক্লিনারে দিব। আর নাশপাতি, এগুলো স্বপ্ন থেকে নিয়ে আসছি আমরা, নাশপাতি ফ্রেশ। আর এই যে একটা পেঁপে, মাশাআল্লাহ অনেক বড় একটা পেঁপে, মজা হলেই হয়। আর এই যে আতা ফল, অনেক মজা। তো স্বপ্ন থেকে যে আতা ফলগুলো নিয়ে আসছি এত মজা ছিল কি বলবো, খুবই ক্রিমি আর মিষ্টি ছিল। আর আমরা মনে করেছিলাম যে মজা হবে না, তিনটা নিয়ে আসছিলাম মাত্র, পরে বলছিলাম যে আবার গেলে আবার অনেকগুলো নিয়ে আসবো। যাই হোক, এদিকে আমার বাবার খেলনা পেয়ে খুবই খুশি।
নাইফ। বার্গার কই, burger?
Huh? Yes. Yes.
Yay, thank you.
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।